হুম, জামাই আদর।
সবাই খুব আদর যত্ন করছে, জামাই আদর হচ্ছে।
জামাই আদর।
আমি একটু ওর জন্য রান্নাবান্না করে দিচ্ছি যাতে ওর শরীরে যত্ন নিতে পারে। এই চলে যাচ্ছে।
তাই এই ভালোবাসাটা কেমন লাগছে, বরের এরকম ভালোবাসা কি আর
বরের মানে আমার প্রতি এত ভালোবাসা উতলে উঠছে, আমি তো প্রথমে কেসটা বুঝতে পারিনি, তারপরে দেখছি না বরটা আমার ভালোই বেশ।
তেরি ওয়াফা নে মুঝকো संभाला, সারে গমো কো দিল সে নিকালা। সেগুলো টিফিনে নিয়ে আসি, সেগুলো ও দেখে কেমন একটা উম, এটা কি খাচ্ছ এরকম টাইপের একটা ব্যাপার।
তো অফার করা হয় না?
হ্যাঁ, অফার করা হয়, কিন্তু ও খায় না সেটা।
আমাকে জোর করে অনেকবার খাইয়েও দিয়েছে, কিন্তু আমার পছন্দ না সেরকম।
একেবারে রানীর জবাব নেই, মানে তুমি তো কামাল করে দিয়েছো। মানে মেডিকেল কলেজে পড়তে পড়তে এরকম একটা, মানে যেটা হয় আর কি,
হ্যাঁ মানে আহ, খুবই, এটা তো রানী একদম আনএক্সপেক্টেড একটা সিচুয়েশন ছিল, উইদাউট এনি প্রিপারেশন, জাস্ট একটা নর্মাল অ্যাক্সিডেন্ট একটা সিচুয়েশনে পড়ে গেছিলো, যেখানে রানীকে হেল্প করতে হয়েছে। আর রানী যে এত সুন্দর সাকসেসফুলি করতে পেরেছে সেটা একটা অনেক বড় বিষয়। তো আহ, যেটা তোমরা প্রমোতে দেখেইছো যে ট্রেনে হঠাৎ করে একটা লাইক প্রেগনেন্ট উমেনের ওর পেন শুরু হয়ে যায়, তখন একদম টু- আহ, বুদ্ধিটা পরে আসে, পরে মানে মানে জলে টিউবটা একটু পরে, আমি কিছু করার নেই।
বুদ্ধিটা পরে আসে,
আমি একটা সিচুয়েশনে হয়তো আমি কিছু একটা কথা হচ্ছে, আমি অনেক কিছু বলতে পারতাম, সেটা আমার পরে দশ মিনিট পরে গিয়ে মনে পড়ছে, ও বাবা এই সিচুয়েশনে এই কথাটা আমি বলতে পারতাম, কেন বললাম না।
কেন করলাম না,
তো এই হয় আমার সাথে
কি বলবে দুর্জয়?
হ্যাঁ, সেটা তো I guess সবার সাথেই হয় যে ওই সময় একটা জবাব দিতে পারলাম না, কারণ ওই সময় ভাবার সময়।
ব্যাপার।
নিজে এরকম অবস্থায় রয়েছে।
নিজে এক্স্যাক্টলি নিজে প্রেগনেন্ট হয়ে একটা প্রেগনেন্ট উমেনকে হেল্প করেছে, তার ডেলিভারি করেছে, সে- সেটা লাইক মানে বড় বিষয়।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী সেটা দেখতেই পাচ্ছ, অন্যতম জনপ্রিয় ভালোবাসার জুটি রানী দুর্জয়। অনেকদিন পর দেখা, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, কেমন আছো বলো?
একদম খুব চল- ভালো চলে যাচ্ছে একদম।
একদমই একেবারে নতুন রূপে, একটু চরিত্রটা তো চেঞ্জ হয়েছে নিজের শরীরের মধ্যে, সেটা এটা একটা অনুভূতি কেমন লাগছে বলো অফ স্ক্রিন?
হ্যাঁ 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 নিজের হ্যাঁ এক্স্যাক্টলি। অফ স্ক্রিন অনুভূতি বলতে একদম এখন একটু as a mother mother feeling হচ্ছে, তারপরে off screen and on screen এখন আমি সত্যি বলতে সেরকম ডিফারেন্সই কিছু করতে পারছি না। এখন অন স্ক্রিন এত ক্যারেক্টারে থাকতে পারছে, অফ স্ক্রিনও মাঝে মাঝে আমি এরকম ক্যারেক্টারই থেকে যাচ্ছি আর কি।
মানে এটার অনুভূতিটা দারুণ
হ্যাঁ ভালো।
ভালো। আচ্ছা, দুজনের মধ্যে মানে মিষ্টি সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক কেমন চলছে বলো আগে?
খুব ভালো চলছে। আমরা এখন এসছি আমার শ্বশুর বাড়িতে, সবাই খুব আদর যত্ন করছে,
হুম, জামাই আদর।
জামাই আদর।
জামাই আদর হচ্ছে। আমি একটু ওর জন্য রান্নাবান্না করে দিচ্ছি যাতে ওর শরীরে যত্ন নিতে পারে। এই চলে যাচ্ছে।
তাই এই ভালোবাসাটা কেমন লাগছে, বরের এরকম ভালোবাসা কি আর
বরের মানে আমার প্রতি এত ভালোবাসা উতলে উঠছে, আমি তো প্রথমে কেসটা বুঝতে পারিনি, তারপরে দেখছি না বরটা আমার ভালোই বেশ, আমার কেয়ার করছে, বেবিটার স্পেশালি কেয়ার করছে, আমার কেয়ার করছে কিনা সেটা জানি না।
হ্যাঁ, ওরও কেয়ারই করছি, কারণ ওর ব্যাগ আমি গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ তো বর এত কেয়ার করছে, বেশ ভালো লাগছে দেখি। আমারও কেয়ার করছে, আমার বেবিরও কেয়ার করছে, যাতে আমাদের কোনো অসুবিধে না না হয় সেটা দেখছে, তো ভালো লাগছে।
অবশ্যই এরকম কজন পায় বলো, যতই হোক বেবির সাথে সাথে বউকেও কেয়ার করছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ বউকে কেয়ার করছে।
আর
শাশুড়ি তো আমার, তার জন্যই ওর এত দুঃখ মনে। যাই হোক, কিন্তু হ্যাঁ, বাবা, ওর বৌদি, দাদারা সবাই খুব ভালোভাবে আচরণ করছে।
হুম মানে এখন দুজনের সম্পর্ক একদম মাখো মাখো, তাই তো?
হ্যাঁ, মাখো মাখো বলতে আহ, ও ক্ষমা চেয়ে নিয়েছে আমার বাবার কাছে, আমার বাবা ওকে ক্ষমা করে দিয়েছে। এখন বাবা শুধু একটু টেনশন যে জামাই এখন কি করবে, আমি মেয়ে জড়িয়ে আছে এখন, তো ওই আর কি বাবার একটু টেনশন হচ্ছে, বাট বাবা পরে বুঝতে পেরে গেছে যে মানে মেয়ে একদম সঠিক ডিসিশন নিয়েছে।
না, বাবা হিসেবে যেটা তার শ্বশুরমশাইকে বুঝিয়েছো তো যে কোনো চিন্তা করতে হবে না?
হ্যাঁ একদম একদম, শ্বশুরমশাই খুব খুশি।
শ্বশুরমশাই খুশি। এবার রানীর কাছে যাই, যে প্রোমোটা মানে আসতে চলেছে, একেবারে রানীর জবাব নেই, মানে তুমি তো কামাল করে দিয়েছো। মানে মেডিকেল কলেজে পড়তে পড়তে এরকম একটা মানে যেটা হয় আর কি,
হ্যাঁ মানে আহ, খুবই, এটা তো রানী একদম আনএক্সপেক্টেড একটা সিচুয়েশন ছিল, উইদাউট এনি প্রিপারেশন, জাস্ট একটা নর্মাল অ্যাক্সিডেন্ট একটা সিচুয়েশনে পড়ে গেছিলো, যেখানে রানীকে হেল্প করতে হয়েছে। আর রানী যে এত সুন্দর সাকসেসফুলি করতে পেরেছে সেটা একটা অনেক বড় বিষয়। তো আহ, যেটা তোমরা প্রমোতে দেখেইছো যে ট্রেনে হঠাৎ করে একটা লাইক প্রেগনেন্ট উমেনের ওর পেন শুরু হয়ে যায়, তখন আমি ডেলিভারিটা করি। তো সেটা অ্যাকচুয়ালি সাধারণ মানুষরা অনেক হেল্প করেছে সেই মোমেন্টে, যে আহ, একটা মানে বেবি ডেলিভারি করা, তাও আবার ট্রেনে, এটা বহুত একটা লাইক ডিফিকাল্ট একটা জিনিস, যেটা রানী নিজে যা পড়াশোনা করেছে এতদিন, নিজে আহ, যা আহ, করতে চায়, মানে এত ড- ডাক্তারি খুব মন দিয়ে পড়াশোনা করেছে, প্র্যাকটিক্যাল ক্লাসেস এভরিথিং এত সুন্দর করে করেছে যাতে ও বুঝতে পেরেছে যে কখন এই মোমেন্টে যে ডেলিভারিটা করতে হবে, নাহলে হয়তো আহ, মানে ক্ষতি হয়ে যেতে পারে, সেটা ও বুঝতে পেরেছে অন স্পট।
মানে এই উপস্থিত বুদ্ধি, হ্যাঁ,
অ্যান্ড হ্যাঁ, অন স্পট বুঝতে পেরেছে, অ্যান্ড যে ও করেছে সেটা মানে অনেক বড় ব্যাপার।
তাও যেখানে নিজে এরকম অবস্থায় রয়েছে।
নিজে এক্স্যাক্টলি নিজে প্রেগনেন্ট হয়ে একটা প্রেগনেন্ট উমেনকে হেল্প করেছে, তার ডেলিভারি করেছে, সে- সেটা লাইক মানে বড় বিষয় একটা।
একদমই তাই। অভিকার জীবনে এরকম কিছু হয়েছে যেখানে উপস্থিত বুদ্ধি দিয়ে কোনোদিন কোনো কিছু করেছো? সলভ
উপস্থিত বুদ্ধি আমার এটা খুবই বাজে একটা জিনিস, আমার প- একদম টু- আহ, বুদ্ধিটা পরে আসে, পরে মানে জলে টিউবটা একটু পরে, আমি কিছু করার নেই।
বুদ্ধিটা পরে আসে,
আমি একটা সিচুয়েশনে হয়তো আমি কিছু একটা কথা হচ্ছে, আমি অনেক কিছু বলতে পারতাম, সেটা আমার পরে দশ মিনিট পরে গিয়ে মনে পড়ছে, ও বাবা এই সিচুয়েশনে এই কথাটা আমি বলতে পারতাম, কেন বললাম না।
কেন বললাম না?
তো এই হয় আমার সাথে।
কি বলবে দুর্জয়?
হ্যাঁ, সেটা তো I guess সবার সাথেই হয় যে ওই সময় একটা জবাব দিতে পারলাম না, কারণ ওই সময় ভাবার সময় থাকে না। তো ফিউচারে গিয়ে একটা মনে হয় যে আরে বাবা, এটা তো এখন ভাবছি, তখন কেন ভাবলাম না।
তোমার ক্ষেত্রেও তাই?
হ্যাঁ, সবার ক্ষেত্রেই I guess তাই হয়ে যায় মোটামুটি একটুখানি।
মানে সেই মুহূর্তে সেই ব্যাপারটা আসে,
সেই অন স্পট তখন মাথাটা কাজ করে না যে কি করবো, সে
হ্যাঁ,
এই তখন মনে হয় না ইস কেন বললাম না, কেন।
কেন বললাম না। হ্যাঁ খুব হয়, মানে এটা বললে ভালো হতো, একটা মানে ফিলিং থেকে যায় যে ইস বললে ভালো হতো জিনিসটা।
তোমার বউ তো একবারে কামাল করে দিচ্ছে। মানে এই যুগে সত্যি করে যেটা দরকার, মানে মানুষ মানুষের পাশেই থাকে না, সেখানে ওরকম একটা উপস্থিত বুদ্ধি দিয়ে কাজ করছে যেটা বর তোমার পরে জানবে অবশ্যই, কিন্তু তখন ভালোবাসাটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ ও জানবে।
আশা করছি ভালোবাসা বেড়ে যাবে, কিন্তু ও বি- এগুলোর আগেনস্টে না অ্যাকচুয়ালি, শুধু একটু আমি আমিও তো প্রেগনেন্ট, তো সেটা নিয়েই ও কেয়ার করছে।
হ্যাঁ, ও কিন্তু বাবা হয়ে যেটা মানে স্ত্রী হিসেবে যেটা দরকার, স্ত্রী সেটা দরকার
হ্যাঁ, এক্স্যাক্টলি, একটা হাজব্যান্ড অ্যাজ আ বাবার পার্সপেক্টিভ থেকে দেখলে ও একদিক দিয়ে ঠিক, আহ, কিন্তু আহ, আমি যেটা করছি সেটা আমার দিক দিয়ে ঠিক, তো ওই জায়গায় আর কি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তো সেটা I guess পরে ঠিকও হয়ে যাবে। হ্যাঁ।
একদমই তাই। দর্শক এমনি মানে ভরে ভরে ভালোবাসা দিচ্ছে, সেরকমই থাকুক। একটা চট করে খেলা হয়ে যাক, যেহেতু অনেক দিন ধরে তোমরা একসঙ্গে কাজ করছো, একটু দেখি ওকে দিয়ে জিজ্ঞেস করছি যে প্রথম দিন থেকে আর এখনকার দিন অবধি যদি বলি অভিকার মধ্যে কি পরিবর্তন হয়েছে, যদি জিজ্ঞেস করি।
অভিকার মধ্যে পরিবর্তন, অভিকাকে দেখতে একটু বদ- বদলে গেছে। অভিকা আগে আর একটু মানে I guess একটু ক্লামজি থাকতো, কারণ নতুন নতুন পরিবেশ, নতুন নতুন জায়গায় এসে আহ, সবার সাথে মেশা এবং একটা অন্য শহর থেকে সেই শহরটাকে নিজের আপন করে নেওয়া, সেইখানে এখনও অনেকটা আপন করে নিয়েছে, এখন সবার সাথে মিশে গেছে এবং আহ, সবাইকেও নিজের পরিবারের মতো করেই মানে দেখে এবং অনুভব করে।
একদমই তাই। ওর অপছন্দের খাবার কি?
ওর অপছন্দের খাবার, ওর অপছন্দের খাবার ভেজিটেবলস, এনি ভেজিটেবলস। দুপুরবেলা লাঞ্চে বা ডিনারে যে ভেজিটেবলসগুলো আমাদের মা খেতে বলে এসছে ছোটোবেলা থেকে, সেটা ওর খুব অপছন্দের। এবং আমি সেগুলো টিফিনে নিয়ে আসি, সেগুলো ও দেখে কেমন একটা উম, এটা কি খাচ্ছ এরকম টাইপের একটা ব্যাপার।
তো অফার করা হয় না? জোর করে খাওয়ানো?
হ্যাঁ, অফার করা হয়, কিন্তু ও খায় না সেটা।
আমাকে জোর করে অনেকবার খাইয়েও দিয়েছে, কিন্তু আমার পছন্দ না সেরকম।
ইস, এগুলো খেতে হবে তো। কিপটে না হাত খোলা?
না না, খুব হাত খোলা।
খরচা করে খাইয়েছে?
হ্যাঁ, খুব খরচা করে। হ্যাঁ, প্রচুর খাইয়েছে।
সবই তো প্রশংসায় পঞ্চমুখ একেবারে। ড্রিম ডেস্টিনেশন জানা আছে? মানে পাহাড় না সমুদ্র, কোনটা বেশি ভালোবাসে?
না, ওর তো সমুদ্রই বেশি ভালোবাসে, ও তো পাহাড়ের কাছ থেকে এসছে, তো তাই জন্য ওর সমুদ্র বেশি পছন্দ।
ভালো অবজার্ভ। সেম প্রশ্ন, ওর মধ্যে কি পরিবর্তন হয়েছে এতদিন?
ওর মধ্যে পরিবর্তন, ও একই রকম, মানে ও মানে যেরকম প্রথমে হ্যাঁ দুষ্টু যেরকম ছিল ও সেম, মানে ইনফ্যাক্ট আমি ওকে দেখে মানে একটু সবার সাথে মিশতে শিখলাম একটু, মানে এই জিনিস ও যেরকম বললো মানে একটু ফ্রেন্ডলি ফ্র্যাঙ্ক হতে শিখলাম, ও সেই যেরকম ছিল ও ওরমই আছে, he is not changed.
দুষ্টু, ওরকমই থাকা ভালো। একদমই তাই। কিপটে না হাত খোলা?
ও হাত খোলা, মানে ও কিপটে বলবো না, তুমি হাত খোলা,
সঞ্চয় কি মানে বুঝে খরচা করে না?
বুঝে খরচা করে, হ্যাঁ এটা ঠিক।
খাইয়েছে? এত ভাবতে হচ্ছে,
আমারই মনে নেই যে আমি খাইয়েছি কিনা।
এতদিনে খাওয়াইনি।
না খাইয়েছে, খাইয়েছে, অনেক খাইয়েছে, কিন্তু ওর সবজি খাওয়ানোটাই বেশি, তো আমি ওটা নিয়ে কথাই বলতে চাই না।
ইস, তাহলে ওর অপছন্দের খাবার কি?
ওর অপছন্দ, ও কোনো কিছুই অপছন্দ করে না, ও সব খেতে ভালোবাসে। মানে ও একটা মানুষ আমার যেরকম মানে ঠিক আছে সবজি আমার সেরকম খেতে ভালো লাগে না, বাট ওর এরকম কিছু না, সব খাবে, মানে এ- ও টেস্ট করতে ভালোবাসে, নতুন নতুন খাবার টেস্ট করে এক্সপ্লোর করতে ভালোবাসে।
ও তাহলে ভালো তো, নতুন নতুন খাবার যেসব হয়, মানে সি ফুড তো মানে ভালো টেস্ট করা আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমার সব রকমের সব কিছু খাবার আমি রান্নাও করতে পারি, খেতেও পারি।
ওরে না, খাওয়ানো হয়েছে এতদিন রান্না করে?
না, রান্না করে এখনো খাওয়ানো হয়নি,
আবদার
কারণ আমার রান্না করার সময়টাই নেই।
চাপ। আর ড্রিম ডেস্টিনেশন জানা আছে, পাহাড় না সমুদ্র?
ওর I guess পাহাড়, ও পুরো বাইক নিয়ে পাহাড় ফাহাড় ঘুরবে এসে, সেই সব অনেক প্ল্যানিং আছে ওর, তো ওই নিয়ে I guess পাহাড়।
হ্যাঁ, ওর স্বপ্ন অনেক আছে।
হ্যাঁ,
এখনো নির্দেশনার ওটা করা হচ্ছে তো?
একদম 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 সবসময় থাকবে এবং ওটাই আমার লাইফের ফাইনাল লক্ষ্য। অবশ্যই করবো একদিন না একদিন।
লাস্ট একটাই প্রশ্ন, যদি ওর মুড অন থাকে আর যদি মুড অফ থাকে কি করে সেই সময়টা?
মুড অফ ওর ব্যাপারটা হচ্ছে, এবার ও তো মুড অফ খুব একটা হয় না ওর, বেসিক্যালি মুড অনই থাকে মোটামুটি। আর ও না ডান্স করতে খুব ভালোবাসে, তো মুড অন থাকলে প্রচণ্ড ডান্স করে, রিলস বানায়।
রিলস বানায়,
রিলস না বানালেও এমনিতে নিজের মধ্যেও একটু ডান্স করতে থাকে কানে হেডফোন দিয়ে সবসময়। আর মুড অফ থাকলে চুপচাপ বসে থাকে একটা কোনো কোনো।
বোঝা যায়।
হ্যাঁ, মোটামুটি বোঝাই যায়।
আর ওর
ওর মুড অফ জীবনে আমি আজ অব্দি দেখতে পাইনি, এখন অব্দি আমি দেখতে পাই সারাক্ষণ চিয়ারফুল একটা মুডে থাকে, একদম মানে এই করে যাচ্ছে, লাফাচ্ছে টাফাচ্ছে, গান গাইছে, তো ও সবসময় মুড অন থাকে, অফ আমি এখন অব্দি দেখতে পাইনি।
তার কেউ নাও থাকুক, একদম এভাবেই মজা থাকো, একদমই।
হ্যাঁ,
যাক, এরকম দুষ্টু মিষ্টি সম্পর্ক থাক, ভীষণ ভালোভাবে থাকো, দর্শকের মন জয় করে নিয়েছো, বলার কিছু নেই। শেষে একটা গান দিয়ে শেষ হবে, তোমরা থাকলে গান হবে না এটা হতে পারে না।
এই আমাদের
এই রে গান, কি গান গাওয়া যায়?
তুমি গাইবে।
তোমার ডাক্তার বইয়ের জন্য কামাল করে দিচ্ছে।
তেরে লিয়ে ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला। मैं जो मिट भी गया तो वजूद मेरा सदा तुझ में रहे जिंदा। हम्म, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
Thank you. শেষে দর্শকদের কি বলবে বলো?
এই ফার্স্ট মার্চ থেকে ফোর্থ মার্চ খুবই ভালো নতুন এই প্রোমো রিলেটেড, যেটা লাইক প্রোমো কিল করবে এপিসোডস আসছে খুব ভালো, তো তোমরা প্লিজ দেখতে থাকো তোমাদের রানী সন্ধ্যে ছটায় অ্যান্ড এনজয় করো।
একদম সবাই দেখতে থাকো, সবাই যেরকম ভাবে ভালোবাসা দিয়েছো ওইভাবে ভালোবাসা দিয়ে যাও।